Hello everyone, good morning, welcome back to my channel Susmita's time story. I hope সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। ঘড়ির কাঁটায় এখন বাজে এই যে দেখো 9:45। তো ঘুম থেকে উঠেছি তোমার 7:30টার সময়। তারপরে উঠে সমস্ত আশেপাশে কাজ কমপ্লিট করে এই যে স্নান সেরে নিয়েছি। আর স্নান সেরে হনুমান চালিসাটা পাঠ হয়ে গেছে। আর বিছানা গোছানো হয়নি, কারণ তোমাদের দাদাভাই কালকে ডিউটিতে যায়নি, বাড়িতেই ছিল, তো ঘুমিয়েছিল এতক্ষণ পর্যন্ত। তো এইমাত্র উঠে বা মানে ফ্রেশ হতে গেল। এবার আমি বিছানাটা গোছাবো। আর বাইরে দেখো সকালবেলায় ঘুম থেকে ওঠার 1 ঘন্টা পরেই এই যে বৃষ্টি শুরু হয়েছে, চলছে লাগাতার বৃষ্টি এখন। ভেবেছিলাম একটা কাজ করব, কিন্তু সেই কাজ আর করা হবে না। এই বৃষ্টির ওয়েদারে কি করে করব বলো তো? কি পরিমাণে মানে সকালবেলায় ঘুম থেকে উঠে বৃষ্টি হলে ভালো লাগে? এক গাদা জামা কাপড়ও রয়েছে ভিজা। কালকে গঙ্গায় স্নান করে আসার পর সমস্ত জামা কাপড় কেচে দিয়েছি, সেগুলো শুকায়নি, ওগুলো ভিজা ধরা রয়েছে। তো চলো বিছানাটা গুছিয়ে নিই আর তোমরা ব্লগটা কন্টিনিউ করো। আশা করবো প্রতিদিনের মতো আজকের ব্লগটাও একটু হলেও তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, ব্লগটা অবশ্যই পুরোটা দেখবে, তারপর যদি কোনো অংশে কিছুটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। কেমন লেগেছে সেটা একটা কমেন্টের মাধ্যমে আমাকে কমেন্ট করে জানাবে। আর ব্লগ ছেড়ে যাওয়ার আগে অবশ্যই একটা লাইক করে যেও, কারণ তোমাদের করা একটা লাইক আমাকে পরবর্তী ব্লগ বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করে। তো এখন বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর ঘর ঝাড়া মোছা তো সবটাই হয়ে গিয়েছে বললাম। তো চলো সকালে ব্রেকফাস্টও করিনি, করবো। তবে তোমাদের দাদাভাই উঠলো, আর ওইদিকে আমি হচ্ছে কি বলে ব্রেকফাস্টের জন্য সব কিছু রেডি করব। ফ্রেশ হতে হতে রেডি করে রাখবো, তারপরে চা করে খেয়ে তারপরেই তোমার ব্রেকফাস্টটা রেডি করব। তো চলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব টুকিটাকি। আর ওই যে সকালে বললাম না যে একটা কাজ করার আছে, তো দেখা যাক বৃষ্টিটা যদি ছাড়ে রোদ ওঠে তবেই সেই কাজটা পসিবল হবে, নয়তো নয়। তো কী কাজ পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। বিছানাটা সুন্দরভাবে গুছিয়ে এবার রান্নাঘরে আসলাম। তো রান্নাঘরে এই যে ছোলা কালকে রাত্রে ভিজতে দিয়ে রেখেছিলাম, কাবুলি ছোলা। তো এটা দিয়ে আলু দিয়ে আর ক্যাপসিকাম এনেছিলাম কালকে না, ওই যে চিকেন আনতে গেলাম তখন, হ্যাঁ কালকেই মনে হয়, তো তখনই ক্যাপসিকামটা নিয়ে এসেছিলাম। তো ক্যাপসিকাম দিয়ে করব। আর ভেবেছিলাম যে চানা মশলা করব, তবে পেঁয়াজ রসুন না হলে ভালো লাগবে না খুব একটা, তো সেই কারণে আর করলাম না। নিরামিষ যেহেতু আজকে বৃহস্পতিবার, তো সেই কারণে আলু দিয়ে আর ক্যাপসিকাম দিয়ে এই কাবলি ছোলা তরকারিটা করব। তাই ছোলাটা এখন প্রেশারে করে এদিকে সিটি মারতে বসিয়ে দিলাম। আর এখন আমি চাও করে নেব। তো চা খেতে খেতে ছোলাটা সেদ্ধ হয়ে যাবে ভালোভাবে। তো চলো চাটা করে নিই। তো চা হয়ে গেছে, তো চাটা ছেঁকে এবার চা খাবো। আর চা খাওয়ার পরে তারপরে রুটিটা বানাবো। ভাবলাম যে পরোটা করব। তো তোমাদের দাদাভাইকে বললাম যে একটু সাদা তেল এনে দাও তো, সাদা তেল ফুরিয়ে গেছে। তো এত বৃষ্টি হচ্ছে যে আর যাওয়া গেল না দোকানে, তো সেই কারণে রুটি করে নিলাম। তো চলো চাটা খেয়ে নিই এবার ঝটপট। চা খাওয়ার পরে এখানে এই যে আমার রুটি তরকারি হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই মামামকে রুটি খাওয়াচ্ছিলো, আর এই যে দুই বোনু মিলে খাচ্ছিলো আর কি। তো এখন এবার আমরা খেয়ে নেব। তোমাদের দাদাভাই মামামকে খাইয়ে দিল, ওকে না আলাদা করে না খাওয়ালে ও খেতে চায় না সেভাবে, তো সেই কারণেই নিজে হাতে তো একেবারে খেতে পারেই না। তো সেই কারণেই চলো এবার আমরা ব্রেকফাস্টটা করে নিই। তো এই যে রুটি আর এই যে দেখো তরকারিটা আমি ভাবলাম কেমন কেমন হবে। তো যাই হোক খুব টেস্টি হয়েছে নিরামিষের মধ্যে হলেও। আর ক্যাপসিকাম দিয়েছি বলে আরও বেশি মনে হয় ভালো লাগছিলো। তবে ক্যাপসিকামটা না আমার ভীষণ ভালো লাগে জানো, যখন চাউমিনে বা তোমার চিকেনে দেওয়া হয় বা তোমার দেয় না পাস্তার মধ্যে, ক্যাপসিকামটা আমার ভালো লাগে আর কি। আর যখন তোমার কালারিং ক্যাপসিকাম ইউজ করা হয় খাবারের মধ্যে, তখন খাবারটাও দেখতে যেমন টেস্টি হয়, মানে ভালো লাগে, কালারফুল লাগে, তেমনি খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো যাই হোক, এখন দেখো ভাতটাও হয়ে গিয়েছে, আর খাবারটা খেতে খেতে ভাতটা বসিয়ে গিয়েছিলাম, তো ভাতটা হয়ে গেছে। আর ফ্যানটা ঝরিয়ে নিলাম এখন। এবার ঘোষ দাদা দুধও দিয়ে গেল, তাই দুধটাকেও গরম করে নিচ্ছি, তারপরে তরকারি করব। আর ওইদিকে ডালটাও প্রেশারে বসিয়েছিলাম, মুগ ডাল, তো ডালটাও সেদ্ধ হয়ে গেছে। তো চলো একে একে এবার তরকারি ডাল সমস্তটাই রান্না করতে থাকি, আর তোমরা ব্লগটা কন্টিনিউ করো। তাড়াতাড়ি করে রান্না করব। তারপরে হচ্ছে ওই যে তোমাদেরকে বললাম না সকালবেলায় যে একটা কাজ করার আছে, তো কাজটা হচ্ছে টেবিলটায় যে টেবিলটা নিয়েছি রান্না করার জন্য, গ্যাস টেবিলটা, সেটারই আর কি ফিনিশিং টাচ দেবে তোমাদের দাদা ভাই। ফিনিশিং টাচ বলতে তোমার সেটাকে ভালো করে সিরিজ কাগজ দিয়ে তোমার ঘষে তারপরে সেটাকে প্রাইমার করা হবে। আর এখন বৃষ্টি কিন্তু ছেড়ে গিয়েছে, হালকা হালকা রোদও উঠেছে, তো বললো যে বসে থেকে লাভ নেই, টেবিলটা প্রাইমার করেই নিই। আর আসলে কি বলো তো, রান্নাঘরের জিনিস তো সবসময় ধরো জল পড়বে বা জলের ব্যবহার তো বেশি হয় রান্নাঘরে, তো সেই কারণে টেবিলটা যেহেতু কাঠের, আর জল যদি পড়ে এরকমটা হয় তাহলে কিন্তু টেবিলটা কিন্তু বেশি দিন টেকসই হবে না। তো সেই কারণে যদি প্রাইমার করা হয়, তারপর যদি ব্যবহার করা হয়, রঙটা করি বা না করি, তবে সেটা যদি আয়ু হয় কি বলবো 1 বছর, তবে সেটা কিন্তু 2 বছর টেকসই হবে। তো এই কারণে আর কি আমি টেবিলটায় কোনো কভার পাতিনি, আর মানে খালি টেবিলেই রান্না করছি দুদিন থেকে, দেখতেই পাচ্ছিলে। তো তোমাদের দাদাভাই বলছিলো প্রাইমার কিনেও এনেছে, ঘরে আছে, তো সেটাই আর কি প্রাইমার করে তারপরেই টেবিলে কিছু একটা পাতবো প্লাস্টিক পেতে, তারপরে রান্নাবান্না করব। তো সেই কারণে তাড়াতাড়ি করে রান্নাবান্নাগুলো কমপ্লিট করছি, কারণ এখন তোমার বাজে কটা, 11:30, 12টার মধ্যে, 12:30টার মধ্যে রান্নাবান্না হয়ে যাবে। তো তারপরে টেবিলটা বের করে দেবো। তো চলো এখন ডালটা আমার এদিকে ফোড়ন দেওয়া হয়ে গেল। আর এখন তোমার এই যে আলু, বেগুন, একটু ওল ছিল, ওল, তারপরে তোমার পুঁই শাক দিয়ে একটা শুকনো করে তরকারি করব।
তো এদিকে রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গেল। এবার গ্যাসটাকে মুছে এই যে ক্লিন করে নেব। তো চলো গ্যাসটা মুছে নিই, তারপরে কী কী রান্নাবান্না করেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে নিরামিষ রান্নাবান্না সবটাই হয়েছে। তো চলো তাড়াতাড়ি করে গ্যাসটা মুছে নিই। তোমাদের দাদাভাই আবার ওই দিক থেকে তাড়া দিচ্ছে। সত্যি কথা বলতে মনের মতো রান্নাঘর কিন্তু আমাদের প্রত্যেকটা গৃহিণীর স্বপ্ন বা নারীর স্বপ্ন বা ইচ্ছে বলতে পারো। আমরা প্রত্যেকেই, প্রত্যেকটা নারীই চাই কিন্তু আমাদের রান্নাঘরটা সুন্দর সাজানো গোছানো পরিপাটি হোক এবং কি বলবো, সবসময় মনের মতো একটা ইচ্ছে থাকে না যে আমার রান্নাঘরটা এরকম কালার করব, এই এই জিনিস রাখবো রান্নাঘরে, দেখতে এত সুন্দর লাগবে। এটা কিন্তু আমাদের প্রত্যেকটা নারীর স্বপ্ন। তাই রান্নাঘরটা আমিও কিন্তু তার ব্যতিক্রম নয়। তো সেই কারণে দেখতেই পাচ্ছিলে যে আমি নিচে রান্না করছিলাম। তবে খুব তাড়াতাড়ি, মানে এত তাড়াতাড়ি তো আর আমি রান্নাঘর আলাদা করতে পারবো না, বা রান্নাঘরে সেই মডিউলার কিচেনও বানাতে পারবো না, বা তোমার সেই সিঙ্ক বা আলাদা এক্সট্রা কিছু আমার এই মুহূর্তে করা পসিবল নয়। তো যেটাই আমি হাতের কাছে পাচ্ছি বা আমার সামর্থ্যের মধ্যে যতটুকু পারছি আমি আমার রান্নাঘরটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করবো আর কি। তো টেবিলটা নেওয়া হয়েছে, আর টেবিলটা দেখো এখন কিন্তু প্রাইমারও হয়ে গেছে, আর প্রাইমার করার পর কতটা সুন্দর লাগছে। তো তারপরে এখন ওই যে আমার গ্যাসটা নিচে রাখা রয়েছে। তো চলো এখন হচ্ছে বিকেলবেলা একটু ঘুম থেকে উঠলাম, মানে রেস্ট করলাম। এখন 4:30 মতো বাজে। তো উঠে যে ছাদে জামা কাপড়গুলো আবার বের করে দিয়েছিলাম যে রোদ উঠতে দেখে, তো জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, তাই আর কি এনে এখন ভাঁজ করে আবার জায়গার জিনিস জায়গায় রেখে দেবো। তো রান্নাঘরে আবার টেবিলটা সেট করব। তার আগে ঘরে যে টুকিটাকি কাজ থাকে বিকেলে, জামা কাপড় ভাঁজ করা, তারপরে তোমার ঘর দোর আর একবার ঝেড়ে বিছানাটা গোছানো, এই সমস্ত কাজগুলো এখন করে নেব। আর যদিও জামা কাপড় ভাঁজটা আমি দুপুরবেলাতেই করে রাখি, তবে বৃষ্টির কারণে আজকে আর শুকায়নি বলে আজকে এতটা লেট হলো। তো গুড ইভিনিং বন্ধুরা, এখন হচ্ছে সন্ধ্যার সময়, আর টেবিলটাকে বিকেলের দিকে আবার রান্নাঘরে ঢোকানো হয়েছে, আর টেবিলটা কিন্তু প্রাইমারটা শুকিয়ে গেছে সেই কারণে। তো তারপরে আপাতত আমার হাতের কাছে এই যে একটা ব্যানার ছিল প্লাস্টিকের, বেশ মোটা টাইপের, মোটা ধরনের, তো সেটাই আমি টেবিলের কাভার হিসেবে পেতেছি। তো তারপরে এখন আমি চা বানিয়ে নিচ্ছি, সন্ধ্যার চাটা। তো দেখো টেবিলটা এরকমভাবে মানে আমি অর্গানাইজ করেছি আপাতত, তবে অনেকটা অর্গানাইজ এখনও বাকি রয়েছে। তবে কেমন লাগছে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো কাভার না পাতলে আবার তোমার ওই যে হলুদের দাগ, তেল ছিটে এগুলো পড়ে কিন্তু আবার বেকার লাগবে টেবিলটা পাততে। তবে পুজোর আগে নতুন করে আরেকটু অর্গানাইজ করার ইচ্ছে আছে, দেখা যাক কতটা কী করতে পারি। তো এখন সন্ধ্যার সময় তারপরে চাটা খেলাম, তোমাদের দাদাভাইকে টিফিন গুছিয়ে দিলাম, ও বেরিয়ে গেল। আর মামামকে এখন খাবার খাইয়ে দিয়েছি, মামাম ঘুমিয়ে গেছে। তো এখন আমি রাত্রেবেলায় দুটো আমার রান্নাঘরের জন্য আমি মানে খুব দরকারি জিনিস আমি বানাচ্ছি নিজের, কি বলবো, পুরোনো ঘরে পড়ে থাকা ছেঁড়া কাপড় দেখতে পাচ্ছ, এই নাইটিটা পরতাম আমি, তো ছিঁড়ে গিয়েছে নাইটিটা, তাও আমি পরতাম, ভীষণ ভালো লাগতো। কিন্তু তো তোমার সেই নাইটিটা আর মানে পরলাম না, ছিঁড়ে ফুটো হয়ে গেছে অনেকটাই। তো সেটা আমি এখন এই যে দিয়ে আমি এখন দুটো জিনিস বানাবো দরকারি। তো চলো কি বানাচ্ছি সেটা তোমাদেরকে আগে সেলাইটা করে কাজটা কমপ্লিট করে নিই, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি, কেমন?
ফাইনালি বানানো কমপ্লিট। তো দেখতেই পাচ্ছ, হয়তো বুঝতে পারছো না, তো চলো আমি এবার বলে দিই আমি কী বানিয়েছি। তো দুটো আমি ম্যাট বানিয়েছি, একটা টেবিল ম্যাট, একটা ড্রয়ার ম্যাট, যেগুলো আমরা টাকা পয়সা খরচা করে অনলাইন থেকে বা দোকান থেকে কিনে থাকি। তো আমি কি করেছি, টাকা পয়সা বাড়তি খরচা না করে হচ্ছে তোমার এই দুটো আমি নিজেই যে আমার পুরনো নাইটি দিয়ে আমি বানিয়ে ফেললাম নিজের হাতে। তো চলো কোথায় কিভাবে রাখবো তোমাদেরকে দেখাই, তারপরে তোমরা বুঝতে পারবে। তবে কেমন হয়েছে বানানো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো চলো এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে ড্রয়ার ম্যাটটা আমি ড্রয়ারে সেট করে দিয়েছি। তো ড্রয়ারে আমি সাঁড়াশি, লাইটার, তারপরে ডাস্টার এগুলো রেখে থাকি। তবে ড্রয়ার ম্যাটটার তার নিচে আমি তোমার বস্তাগুলো অ্যাড করেছি প্লাস্টিক, তো যাতে জল টল না পড়ে এবং ড্রয়ারটা সাঁড়াশিতে খামখুতো না হয়ে যায়, সেই কারণে আমি ড্রয়ার ম্যাটটা করলাম। আর এখানে একটা টেবিল ম্যাট করেছি গ্যাসের পাশে রাখার জন্য,
যাতে করে জল টল খুব কম পড়ে এবং কোনো কিছু রাখলে ধরো গ্লাস ট্লাস রাখতে সুবিধা হয়, বা কোনো গরম কড়াই রেখে দিলাম বা কিছু রাখলাম, তাতে করে আমার প্লাস্টিকটা যাতে নষ্ট হয় সে কারণে। তো আজকের ব্লগটা কেমন লাগলো জানিও। টাটা।